হ্যালো এভরিওয়ান, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। এখন বাজে সকাল এগারোটার মতো। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখন আমি রেডি হয়ে নিয়েছি, যাব একটু বাজারে, তারপরে এসে যাব ওই বাড়ি, মানে শ্বশুর বাড়ি। আসলে সকালবেলা তোমাদের দাদা ভাইয়ের মা মানে শাশুড়ি মার শরীরটা নাকি খারাপ হয়েছে, তো আমাকে ফোন করেছিলাম আমি, বললো, তাই জন্য ভাবলাম চলো যাওয়াই যাক, যখন যেতেই হবে, এখন নাই পরে। যাই হোক, এখন একটু বাজারে যাব, কিছু কাজ আছে সেগুলো শেষ করতে, তারপরে এসে যাব ওই বাড়ি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো দিনটা।
জানো তো, এই ভিডিওটা আমার জীবনে একটা স্মৃতি হয়ে থেকে যাবে, কারণ আমার জীবনের প্রথম কোয়ার্টার তোমরা তো দেখেইছো, সেই কোয়ার্টারের লাস্ট ভিডিও আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো
দেখো, এখন আমি যাচ্ছি বাজারে, আর আমার বাজারে যাওয়ার মানে মেন কারণ হচ্ছে আমি না এর আগের দিন একটা কুর্তি নিয়ে এসেছিলাম, ভুল করে সাইজটা একটু ছোট নিয়ে আসা হয়ে গেছিলো, তো সেটাই চেঞ্জ করতে গেছিলাম।
তো
তো জাস্ট আধ ঘন্টায় ঘুরে চলে এসেছি, মানে চেঞ্জ করেই এখন বাড়ির দিকে যাচ্ছি। সকালবেলা আমার বাবা যখন মাছের আড়তে মাছ নিতে যায় তখনই আমার শ্বশুর শাশুড়ির সাথে দেখা হয়েছে। হঠাৎ করেই নাকি শাশুড়ি মার শরীরটা খারাপ, তো সকালবেলা হসপিটালেও গেছিলো, যেটা আমি জানতাম না। তো আমি ফোন করলাম, বলল হ্যাঁ শরীরটা একটু খারাপ। তো ভাবলাম ঠিক আছে চলো চলেই যাওয়া যাক, যেহেতু শরীর খারাপ। আসলে আমি চেষ্টা করি আমার পক্ষে যতটা সম্ভব সবার মানে দিকে খেয়াল রাখা, যাতে আমার জন্য কারোর কোনো প্রবলেম না হয়। তো বাড়ি আছি যখন, এখন ব্যাগ গুছিয়ে নিলাম। আর এই যে আমার গোপুসোনা এখানেই থাকবে। আমি আসলে সব কাজ সামলে পুজো দিতে একটু মানে হিমশিম খেয়ে যাই, তো দুদিন ওই বাড়ি গিয়ে মানে এখানে থাকি, তারপরে গিয়ে নিয়ে আসবো খুনি। তো এখন চলে এসেছি বাড়িতে। আর যেটা বলছিলাম, এই যে দেখো আমার কোয়ার্টার, আমার সংসার। হ্যাঁ, এটা আমারই সংসার ছিল, শুধু আর শুধুমাত্র আমার, যেখানে সব কিছু আমার মন মতনই হতো। রান্না থেকে শুরু করে ঘরের এক একটা কোণা আমি নিজের হাতে সাজিয়েছিলাম, সেগুলো সব কিছুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। তো সেটাই এখন পুরো খালি, আর আজকেই আমরা কোয়ার্টারটা খালি করছি। আসলে আমরা যখন এসেছিলাম তখন কিন্তু পুরোপুরি কোয়ার্টারটা মানে তালা লাগিয়ে চাবি দিয়ে এসেছিলাম না, আমরা নিয়েই এসেছিলাম। আসলে তোমাদের দাদা ভাইয়ের বক্স এগুলো না কোয়ার্টারেই ছিল, মানে দুটো বক্স ছিল, সেগুলো ও আর নিয়ে গেছিল না। ওর অনেকগুলো বক্স, প্রায় পাঁচ ছটা, তো সেগুলো ওখানে রাখা আছে চারটে মতো, আর দুটো এখানেই ছিল।
তো সেগুলো আজকে ও নিয়ে কোয়ার্টারটা খালি করে যাবে, স্কুটিটাও নিয়ে যাবে। আর এই ভিডিওটা ওই আমাকে করে দিয়েছে। এই যে আমরা পুরোপুরি কোয়ার্টার কিন্তু ফাঁকা করে আসিনি, বেশ কিছু জিনিস এখনও আছে, যেমন একটা নতুন বারণ আমি কিনেছিলাম কয়েকদিন আগেই সেগুলো। শুধু তাই নয়, আমার জীবনের কিছু বেস্ট স্মৃতি আমি কোয়ার্টারটায় রেখে আসছি। আসলে বিয়ের পর আমাদের যেই প্রথম টাইমটা, যেটা একদম গোল্ডেন টাইম বলে আমি মনে করি, সেটা আমার ওইখানেই কেটেছে। ওটা হচ্ছে আমার প্রথম সংসার। মানে আমি এরপরে হয়তো কোনো দিন কোয়ার্টারে যাব, আবার হয়তো আমার একটা সংসার হবে, কিন্তু ওই টাইমটা আমি কোনো দিনও ভুলবো না। ওখানকার এক একটা ইট আমাদের যে বিয়ের পর প্রথম মানে হাসি খুশি মজা সেগুলো দেখেছে। তো ওই কোয়ার্টারটা আমার জন্য খুব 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 স্পেশাল একটা কোয়ার্টার। এই ভিডিওটা যখন আমি দেখি আমার এতটা পরিমাণে কান্না পাচ্ছিল, মানে আমার মনে হচ্ছিল ভগবান কিছু একটা করো যাতে আমি আবার ওখানে ফিরে যেতে পারি, কিন্তু জানি সেটা হবে না।
সারাদিন
যতই হাসাখুশি থাকি একটা টাইম পর না নিজেকে মানে পাগল পাগল মনে হয়। আমার কেন জানি মনে হচ্ছে যে আমি আস্তে আস্তে হয়তো ডিপ্রেশনে চলে যাব, এত মানে টেনশান হয় মাঝের মধ্যে। আসলে হয়তো প্রথম থেকেই যদি কোয়ার্টার না পেতাম তাহলে ব্যাপারটা একটু অন্যরকম হতো, কিন্তু যেহেতু দেড় বছর একসাথে কাটিয়েছি, এরপরে হট করে এমন আলাদা থাকাটা আমার জন্য তো অন্তত খুবই কঠিন একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো চেষ্টা করি এগুলোর সাথেই নিজেকে মানিয়ে নেওয়ার, কিন্তু কি করব বলো। তো দেখতেই তো পারলে আমাদের কিন্তু আমরা চাইলে হয়তো এখন আসতে পারতাম পুরো কোয়ার্টার খালি করে, কিন্তু ভাবলাম তোমাদের দাদাভাই অনেক বছর পুজো দেখিনি, পুজোটা দেখাই যাক, সেই জন্য আরও আমাদের আগে আসা। আসলে তখনই ভেবেছিলাম কোয়ার্টারটা পুরোই ছেড়ে আসবো, কিন্তু তো যে মানে কোয়ার্টারের চার্জে থাকে সে তোমাদের দাদাভাইয়ের চেনা জানা, তো বলেছিল থাক তুই যখন আবার ছুটি কাটিয়ে আসবি তখন না হলে খালি করে চাবি আমার কাছে দিয়ে যাস। তো তোমাদের দাদাভাই তো গেছে বেশ কয়েকদিন হয়ে গেল, কিন্তু ও না টাইম পাচ্ছিল না যাওয়ার, মানে এখন এতটাই ব্যস্ত আছে ঠিকঠাক ফোনে কথাটাও হয় না, হয়তো দিনে একবার আর মেসেজ হয়তো দু একবার করে, তাছাড়া তো একদমই টাইম পায় না কথা বলার। তো ওই জন্য আরও বেশি খারাপ লাগছে, যেহেতু এতদিন একদম সাথে থাকতাম, তো হট করে আলাদা হয়ে কথাটাও ঠিকঠাক এখন হয় না। হয়তো আর কিছুদিন পর থেকে সপ্তাহে একদিন কথা হবে কি না সেটাও সন্দেহ, জানি না তখন আমি কি করব। যাই হোক দেখো এখন জল ভরে নিয়ে এসেছি, আর এইবারটা দুধটা খেয়ে নেব। তো এতটা খারাপ লাগছিল, মনে হচ্ছিল সব কিছু ফেলে রেখে চুপচাপ শুয়ে থাকি, কিন্তু এখানে তো আর সেটা হবে না, এখানে যা কাজ সেগুলো তোমাকে করতেই হবে। এটাই হচ্ছে আমাদের জীবন, আর আফসোস করে কিছু করার নেই, এটাকেই আমাদের মানিয়ে নিতে হবে।
আচ্ছা, এখন প্রায় সাড়ে এগারোটা মতো বাজে।
আমার শ্বশুর শাশুড়ির মা তো ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ আগে। আমি না ভিডিও এডিট করছিলাম, তো ভাবলাম ভিডিও ভয়েস ওভার দিয়েই রাখি। আসলে কি বলতো, আমি দেখেছি এই বাড়ি আসলে না সকালবেলার দিকটা কাজকর্ম থাকে, হয় না ভিডিও এডিট করা। বিকেলের দিকে না এখানে সামনে যেহেতু রাস্তা, লোকজন যায়, আওয়াজ হয়, মানে আমি ভয়েস ওভার দিতেই পারি না। আর এই জন্য আমি যখনই এই বাড়ি থাকি তখনই আমার ভিডিওই আপলোড হয় না, মানে দু তিন দিন পুরো ভিডিও আপলোড করতে পারি না। আর আমাদের বাড়িতে যেমন আমার ওই বাড়িতে ভিডিও ভয়েস ওভার দিয়ে সাথে সাথে আপলোড হয়ে যায়, কারণ ওখানে নেটওয়ার্ক খুবই ভালো। এখানে তো নেটওয়ার্ক খুবই খারাপ, একদম যাচ্ছাতাই অবস্থা। তো আমার ভিডিও আপলোডও হয় না। তো যেটা বলছিলাম, যেটা বলবো বলে ক্যামেরা ভিডিও অন করেছি, কালকে আমি ডাক্তার দেখাতে যাব ভাবছিলাম, মানে তোমাদের বলেছি ব্লগে যে কালকে ভাবছিলাম কলকাতা কমান্ডে যাব, ওই জন্য আরও আজকে আমি চলে আসলাম যে কালকে হসপিটাল নিয়ে যাব মাকে। কিন্তু হঠাৎ করে ঠিক হলো যে কালকে আমরা যাচ্ছি না, মানে আমরা যাব হচ্ছে পরশু দিন, মানে বৃহস্পতিবারে। আসলে আমি যেহেতু একা মাকে নিয়ে যেতে পারবো না, মানে আমি একা আমার অসুবিধা হবে না, কিন্তু মা না, মানে আমার শাশুড়ি মা অনেকক্ষণ এক জায়গায় বসে থাকলে তারপরে হাঁটতে সমস্যা হচ্ছে। যেহেতু ট্রেনে আমাদের এখান থেকে প্রায় দু ঘন্টা লাগে শিয়ালদা, তারপরে উনি হাঁটতে খুবই অসুবিধা হবে, তো আমি নিয়ে ব্যাগ ধরবো না ওনাকে ধরবো, আমার একটু চাপ হয়ে যাবে। তো সাথে ভাইকে মানে আমার দেওরকে মানে ও যাবে আমাদের সাথে। এবার কালকে ওর কিছু কাজ আছে পার্সোনাল, ও কিন্তু মানে বললেই যাই, কিন্তু কালকে খুবই এমার্জেন্সি ওরও কাজ আছে। তো সব শেষে ঠিক হলো যে কালকে আমরা যাব না। এখানে দেখো আমাদের এখানেও একটা চার্জিং পয়েন্ট আছে দু সাইডে, যাতে আমাদের দুজনার ঝগড়া না হয়, মানে তোমাদের দাদাভাই যখন থাকে দুজনার ফোন দু সাইডে চার্জে দিয়ে আমরা ঘুমিয়ে পড়ি। তো যেটা বলছিলাম যে কালকে আমরা যাচ্ছি না, আমরা যাব হচ্ছে পরশু দিন সকালে। কালকের দিনটা থাকবো, এখন এই বাড়িতেই কিছুদিন থাকবো। যাই হোক চলো ব্লগটা এটুকুই। জানি অনেক ছোট ছোট ব্লগ হচ্ছে, অনেক বোরিং ব্লগ হচ্ছে, কিন্তু আমার লাইফটাই এখন এই বোরিংয়েই আটকে গেছে। আর আচ্ছা, তোমরা যদি এই বোরিং ব্লগগুলো দেখতে চাও তাহলে কিন্তু কমেন্ট করবা। না আমি ভাবছি এখন আর ব্লগ তেমনভাবে আপলোড করবো না, মানে সপ্তাহে একটা দুটো করে করব, কারণ এই একই একঘেয়েমি লাইফ আমার। যাই হোক আজকের ব্লগটা এটুকুই। যদি কিছু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে আবার কালকে, টাটা।